শীত নাই নাই বলতে বলতে হঠাৎ করে এত শীত পড়েছে যে এখন তো বাঁচাই মুশকিল হয়ে যাইতেছে। জানলা দরজা সব মেরে দিয়েছি, তারপরে কেমন যেন হাত পা হিম হয়ে আসতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো দুপুরবেলা আজকে খিচুড়ি রান্না করে খাওয়ার পরে রাত্রে মনে হইতেছিল কিছু একটা রান্না করে খাই। তো যে ভাবনা সেই কাজ, চলে আসলাম কি খাই কি খাই করতে করতে। তারপরে দেখি ঘরে নারকেল গুড় সবই আছে, তো চিন্তা করলাম যে কিছু একটা তৈরি করি। তো আমি প্রথমে অল্প একটু আতপ চাল ধুয়ে নিয়েছি, আর সাথে দিয়েছি নামমাত্র খেজুরি গুড়। সবাই জানে এই গুড়ের মধ্যে তো অনেক ভেজাল আছে, অরিজিনাল খাঁটি গুড় আমরা কোথায় পাবো। তো তারপরেও সবাই খাইতেছে, কিছু করার নাই, যেহেতু খাইতে হবে। শীত আসলে মনে চায় একটু ঠান্ডা ঠান্ডা সব কিছু খাইতে। তো যে ভাবনা সেই কাজ। তো এখানে চাল ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে দিয়েছিলাম খেজুরের গুড়, আর এখানে 1 কেজি পরিমাণে দুধ দিয়েছি, আর গোটা কয়েকটা এলাচ দিয়েছি। এই খাবারটাকে কিন্তু আমরা ক্ষীর বলি। এটা আমরা রাত্রে রান্না করলে সকালে খাইতে কিন্তু খুব ভালো লাগে। আর সাথে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি। এখন সব কিছু ভালো করে পরিমাণ মতো দিয়ে এখন চুলা জাল জ্বালিয়ে দিব। আর সবাই আগামী দিনগুলো ভালো কাকুক, এই জন্য সবার দোয়া রইল। আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, নতুন বছরটা যেন সুন্দরভাবে কাটাইতে পারি। গত 2024 সালে অনেক কিছু হারিয়েছি যা হয়তো আর কখনোই ফিরে পাবো না। তো এই 2025 সালে যেন সব কিছু মিলে আল্লাহ পাক ভালো রাখে, সেই দোয়া করবেন সবাই সবার জন্য। তো দেখেন ফ্রিজে একটু নারকেল ছিল, নারকেলটা কেমন শুকিয়ে গেছে। তো চিন্তা করলাম নারকেলটা দিয়ে দেই। নারকেলটা ডিপে ছিল, আর আব্বু আনছিল যে নারকেলটা, ওখান থেকে একটু নারকেল রেখে দিয়েছিলাম। আর এবার শীতে যে জিনিসের যে কি পরিমাণ দাম, কিছু যে একটা তৈরি করে খাবো সাহসী পাওয়া যায় না। আমাদের মধ্যবিত্তদের তো অনেক সমস্যা, না পারি বলতে না পারি সইতে, তো কিছু করার নাই। তো দেখেন আস্তে আস্তে এখন চুলা জালটা জ্বালিয়ে দিয়েছে। এদিক থেকে জাল একদম হাই করার প্রয়োজন নাই, মিডিয়াম আছে, সুন্দর করে আস্তে আস্তে রান্না করবো। এদিক থেকে পানি টানবে আর চালটাও ফুটে আসবে। আর আমাদের দেশ গ্রামে কিন্তু এই খাবারটাকে ক্ষীর বলে। এটা আমার দাদিকে আমি দেখতাম যে অরিজিনাল খেজুরের রস দিয়ে ডাইরেক্ট চাল দিয়ে বসিয়ে দিত। কিন্তু আমরা আর রস কোথায় পাবো, আমাদের তো গুড়ই অবলম্বন, তাও ভেজাল। এছাড়া আমার দাদুকে আমি দেখতাম যে একদম আমাদের বাড়িতে মৌমাছির চাক বসিয়ে মধু হইতো, একদম ডাইরেক্ট ওই মধুতে তেলের পিঠা বানাইতো, কোনো চিনি গুড় কিচ্ছু ইউজ করতো না, শুধুমাত্র মধু দিয়ে পিঠা বানাতো। আসলে এইগুলো এখন স্মৃতি হয়ে গেছে, এগুলো এখন কোথায় পাবো আমরা এই শহরের বাড়িতে। একসময় মনে চায় গ্রামে চলে যাই, তারপর আবার এই ছেলেমেয়ের কথা চিন্তা করে থাকতে হয় এই ঢাকা শহরে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিক দিয়ে আমার রান্না প্রায় হয়ে আসছে, দেখেন বলক চলে আসতেছে। জাল কিন্তু আমি একদম কমিয়ে রাখছি, জাল বাড়িয়ে দিলে কিন্তু রসটা একদম টেনে যাবে। তাই আস্তে আস্তে জাল কমিয়ে রেখে আস্তে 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 চালটা ফুটাইতে হবে।
তো এবারে শীতে ব্যাপারটা কিন্তু একদমই অন্যরকম হইলো আমাদের সাথে, যেহেতু বাসা বদলাইলাম, বাড়িতে যাওয়া হইলো না, সব কিছু মিলে একদম গৃহবন্দী। তো এই তো আমার রান্না প্রায় শেষ, দেখেন এই হইলো আমার ফাইনাল লুকটা। আসলে খাবারটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। রাত্রে বেশি একটা খাওয়া হয়নি, তো সকালেই সবাই খেয়ে নিয়েছি। খুব সুস্বাদু হয়েছিল এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।